যাকে ভালোবাসা যায় তার জন্য কিছু করার প্রয়োজন হয়। ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী কোথা থেকে পেলেন? এই রামায়ণ পড়ে পড়ে তিনি উপলব্ধি করলেন। হ্যাঁ, রামায়ণ পড়ে পড়ে উপলব্ধি করলেন যে একটা চণ্ডাল জাতি, রামচন্দ্র আসছে, তাকে কিছু তো দিতে হবে, সে আমার ভালোবাসার জন, তার জন্য কিছু প্রয়োজন। আমরা বাজারে গেলাম, হুম, বেশ ভালো মন্দ কিনে নিয়ে এলাম খাবো বলে। আত্মীয় হলে তো আরো বেশি বেশি করে কিনতে হয়, কেমন? কিন্তু ঘরে যে আরেকজন সদস্য আছে, গোপাল আছে, গোবিন্দ আছে, গৌর আছে, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ফটো সাজানো আছে, তার জন্য তো কিছুই নিলাম না, শুধু নকুল দানা। হ্যাঁ, এই যে ভালোবাসা, এরই নাম প্রেম। এই ভালোবাসার জোরেই কিন্তু ভগবান আমাদের প্রতি সন্তুষ্ট হন। হ্যাঁ, বাজার থেকে যেমন আমি ভালো মন্দ কিনে নিয়ে এলাম আমার পরিবারের জন্য, ঠাকুরের জন্য সেইভাবে ভালো মন্দ কিছু কিনে তাকে নৈবেদ্য সাজিয়ে দিতে হবে, প্রভুকে নিবেদন করতে হবে। হ্যাঁ, তবেই প্রভু সন্তুষ্ট থাকবেন। এইভাবে তাই গুহক চণ্ডাল সবাইকে ডেকে ডেকে বলছে, রে তোরা ছুটে আয়, ছুটে আয়। সবাই ছুটে আসছে, কিন্তু প্রীতির বস্তু তারা আনছে। কি আনছে? কেহ নিল মুড়ি মুড়কি, কেহ পাকা কলা, কেহ নিল মুড়ি মুড়কি, কেহ পাকা কলা, আর কেহ নিল শালুক সেদ্ধ, কেহ মতির মালা। প্রীতির বস্তু নিয়ে তারা দাঁড়ালো সারি সারি, প্রীতির বস্তু নিয়ে তারা দাঁড়ালো সারি সারি। হেন কালে আসিলেন রামধনুধারী, হেন কালে আসিলেন রামধনুধারী, রামধনুধারী। রামচন্দ্রের রথ দেখতে দেখতে পেয়ে গেল। রামচন্দ্র ধীরে ধীরে তিনি ওই রথ থেকে নেমে দাঁড়ালেন, আর গুহক চণ্ডাল চিৎকার করে ছুটে চলেছে, রামা রামা রামা। রামচন্দ্র দেখলেন গুহক যেভাবে ছুটে আসছে, পড়ে গেলে মারা যাবে। তিনিও ছুটে চললেন, গুহক গুহক বলে চিৎকার করতে করতে, গুহক গুহক রামা গুহক যেভাবে ছুটে আসছিলে পড়ে গেলে মারা যেতে, গুহক গুহক এই তো আমি এসেছি গুহক, যাকে ভালোবাসিস তাকে বুঝি এইভাবে কাঁদাতে হয়। তোর জন্য মুখে রুটি জোটে না, তোর জন্য কেঁদে কেঁদে চোখের জল শুকিয়ে গেছে, এখন কি দিয়ে তোর পা ধোয়াবো? আর আমি তোকে ছাড়বো না, ছাড়বো না, আর আমি তোকে ছাড়বো না, বুকে জড়িয়ে ধরে রাখবো। আমার প্রেমের ঠাকুর রামা মিতা, আয় রে মিতা আয়, আমার প্রেমের ঠাকুর রামা মিতা।
বুকের মাঝে রাখবো তোরে, বুকের মাঝে বুকের মাঝে রাখবো তোরে, ছাড়বো না তো হাত। বুকের মাঝে রাখবো তোরে, ছাড়বো না তো হায়। আয় রে নিতাই আয়, আমার প্রেমের ঠাকুর রামামিতা, আয় রে নিতাই আয়। কাজ কি আমার দুঃখ সয়ে, কাজ কি আমার দুঃখ সয়ে, থাকবো মিতা তোরে লয়ে। ওরে কাজ কি আমার দুঃখ সয়ে, থাকবো মিতা তোরে লয়ে। ওরে তিনটে জ্বালায় জ্বলে পড়ে, তিনটে জ্বালায় জ্বলে পড়ে প্রাণটা বুঝি যায়। আয় রে মিতায় আয়, প্রেমের ঠাকুর রামামিতা, আয় রে মিতায় আয়। যদি বলিস যাবি চলে, কাঁদবো রামা।